নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, সোনার দামে বিরাট সুখবর। অবশেষে প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। গত কয়েকদিন ধরেই হু হু করে বেড়ে গিয়েছিল সোনার দর। এতটাই বৃদ্ধি পেয়েছিল যে সাধারণ মানুষের কাছে সোনা কেনা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। তবে আজ বাজার খুলতেই হুড়মুড়িয়ে এক ধাক্কায় নেমে এলো সোনার দাম। সোনার দাম কমায় ফের মুখে চওড়া হাসি ফুটেছে মধ্যবিত্তদের। শুধু তাই নয়, বাজার বিশেষজ্ঞদের মতে আগামী দিনেও আরও কিছুটা দাম কমতে পারে। আন্তর্জাতিক বাজারের ওঠানামার সাথেই মূলত পরিবর্তিত হয় সোনার দাম। বর্তমানে বিদেশি বাজারে সোনার দর পড়ে যাওয়ায় দেশীয় বাজারেও তা সরাসরি প্রভাব পড়েছে। টানা 2 দিন ধরে কমেছে সোনার দাম। শুধু সোনা নয়, কমেছে রূপোর দামও। তো আসুন সুপ্রিয় দর্শকবিন্দু, দেখে নেওয়া যাক আজ বাজারে এক ভরি সোনার দাম কত রয়েছে। পাশাপাশি জেনে নেব 22 ক্যারেট হলমার্ক এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। আগামী দিনে যদি সোনার দাম আরও কমে তবে তা ঠিক কতটা পর্যন্ত নেমে যেতে পারে সেই তথ্যও আপনাদের জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, আপনার জেলার সঠিক সোনার বাজার দর জানতে চাইলে কমেন্ট বক্সে জেলার নাম লিখে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চাপুন, যাতে নতুন আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আসুন সুধীপ্রিয় দর্শক, সবার প্রথমেই দেখে নিই গত কয়েক মাসের ব্যবধানের উপর দাম কত পড়েছে আজ বাজার খুলতেই। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 112 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 896 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1120 টাকা, 100 গ্রামের দাম রয়েছে 11,200 টাকা এবং 1 কেজির উপর দাম রয়েছে 1,12,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ রূপোর দামে 6,000 টাকা পতন ঘটেছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের ক্ষেত্রে। 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদ মেশানো থাকে, আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,612 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 60,896 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 76,120 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 7,61,200 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট গহনা সোনার দামে কিন্তু 16,500 টাকা পতন ঘটেছে। তবে আপনাদের জানিয়ে রাখি, 18 ক্যারেট গহনা সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে 8,000 টাকা পার করেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো 18 ক্যারেট সোনা। বাজারের পরিস্থিতি, বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে আজ বাজার খুলতেই ডলার ইন্ডেক্সের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। 25% বিএসপি থেকে ডলারের দামকে বৃদ্ধি করা হয়েছে আন্তর্জাতিক বাজারে, এবং আন্তর্জাতিক বাজারে এই ডলারের দাম দেখে সোনার দাম আমাদের দেশে নির্ধারণ করা হয়। ডলারের দাম বৃদ্ধি পেয়েছে বলে আমাদের দেশে এখন সোনার দাম অনেকটাই নিচে নেমে এসেছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে 22 ক্যারেট, 21 ক্যারেট এবং 18 ক্যারেট গহনা সোনা ও অলংকার তৈরি করার। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে চীন এবং আমেরিকার বিবাদের কারণে ডলারের দাম খানিকটা নিচে নেমে গিয়েছিল। এখন কিন্তু ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তার এই প্রভাব সোনার দামের মধ্যে দেখা যাচ্ছে।
22 ক্যারেট হলমার্ক সোনার দাম, যার মধ্যে 8.5% খাদ মেশানো হয়। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ৯,০৯৭ টাকা। 8 গ্রামের দাম পড়ছে ৭২,৭৭৬ টাকা। 10 গ্রামের দাম পড়ছে ৯০,৯৭০ টাকা। 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে ৯,০৯,৭০০ টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দামে ১৭,৮০০ টাকা কম রয়েছে। এখন আপনার কাছে বড় সুযোগ রয়েছে 22 ক্যারেট হলমার্ক সোনার গহনা তৈরি করার। আপনাদের আরও জানিয়ে দিই, 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত বেশ কয়েক সপ্তাহ আগেই ১০,০০০ টাকা পার করেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো 22 ক্যারেট হলমার্ক সোনা। 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম, যার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে ৯,৯১৫ টাকা। 8 গ্রামের দাম পড়ছে ৭৯,৩২০ টাকা। 10 গ্রামের দাম পড়ছে ৯৯,১৫০ টাকা এবং 100 গ্রাম পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়ছে ৯,৯১,৫০০ টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দামে ১৯,০০০ টাকা পতন ঘটেছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে নিফটিতে টাকা ইনভেস্ট করার। আপনাদের জানিয়ে রাখি, 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম বিগত কয়েক মাস আগে ১১,০০০ টাকা পার করে ১২,০০০ টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল। এখন অনেকটাই সস্তা হয়েছে 24 ক্যারেট খাঁটি সোনা। এক ভরি সোনার দাম আজ এক ভরি সোনার দাম রয়েছে ৯৮,৫৭৭ টাকা। তবে আপনাদের জানিয়ে রাখি, এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন স্থানীয় বাজারে স্বর্ণ কিনতে যাবেন তখন এই দাম থেকে আলাদা করে 3% জিএসটি ট্যাক্স এবং টিসিএস আপনাকে দিতে হবে। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।